বন্ধুরা, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চাকরিহারাদেরকে নিয়ে বৈঠক করলেন, সেখানে সেই সব চাকরিহারাদেরকে নিয়ে শিক্ষামন্ত্রী পুরোটাই বোকা বানালেন। কিন্তু কেন এই কথাটাই আমি কেন বলছি, কারণ মারাত্মক তথ্য দিলেন বিকাশবাবু। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে রাজ্য এবার চাকরিহারাদেরকে নিয়ে মারাত্মক এক সিদ্ধান্ত নিয়েছেন। কি সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক হওয়ার পর এবার সেই সব শিক্ষক, মানে যেসব চাকরি হারিয়েছেন সেই সব চাকরিহারা শিক্ষকরা এবার মারাত্মক এক সিদ্ধান্ত নিলেন। কি সিদ্ধান্ত নিলেন? বড় সিদ্ধান্ত বন্ধুরা, শুনলে আপনারা চমকে যাবেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো 26,000 চাকরি বাতিল হয়ে গেছে, যেখানে শিক্ষকরা আজ মানে দিশাহারা, কি করবেন, কোন দিকে যাবেন, কোথায় গেলে বিচার পাবেন, কোথায় গেলে ওনারা চাকরি ফিরিয়ে পাবেন। তার মাঝে এবার রাজ্য কিন্তু বড় সিদ্ধান্ত নিলেন। কি সিদ্ধান্ত নিলেন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। তার আগে বলি আপনাদেরকে যে বৈঠকের নামে চাকরিহারাদের বোকা বানাতে চেয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এমনটা কেন বললেন বিকাশবাবু, আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলছি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, সবটা বুঝতে পারবেন বন্ধুরা। বৈঠকের নামে চাকরিচ্যুতদের বিকাশ ভবনে ডেকে বোকা বানানোর চেষ্টা করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এমনি দাবি করলেন 2016 এসএসসি দুর্নীতির মামলায় বঞ্চিতদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, এভাবে আসলে সময় কেনার চেষ্টা করছে রাজ্য সরকার, পয়েন্ট টু বি নোটেড। তিনি বলেন যে এইভাবে আসলে সময় কেনার চেষ্টা করছে রাজ্য সরকার। চাকরিহারারা এটা যত তাড়াতাড়ি বুঝবে তাদের জন্য তত তাড়াতাড়ি মঙ্গল। বুঝতে পেরেছেন যে চাকরিহারারা এই কথাগুলো যত তাড়াতাড়ি বুঝবেন ততটা তাদের মানে মঙ্গল হবে। বিকাশবাবু আরও বলেন যে শুক্রবারের বৈঠকে চাকরিহারাদের বোকা বানানো চেষ্টা হয়েছে। বৈঠকে ঠিক কী আলোচনা হয়েছে সেটাই তো স্পষ্ট নয়। শুক্রবার সন্ধ্যায় বৈঠকের পরে শিক্ষামন্ত্রী জানিয়েছেন, এসএসসির কাছে যোগ্য অযোগ্যের তালিকা রয়েছে। সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে, ঠিক আছে, যেই যোগ্য অযোগ্যের যেই লিস্ট আছে সেই লিস্টটা কিন্তু সিবিআইয়ের তথ্যের মানে ভিত্তিতে সেই তালিকা এসএসসি তিনবার হলফনামা আকারে আদালতে জানিয়েছে। আইনি পরামর্শ নিয়ে সেই তালিকা ওয়েবসাইটে তুলে দিতে আমরা বা আমাদের আপত্তি নেই। তিনি আরও বলেছেন, এসএসসির কাছে যে মিরর ইমেজ আছে সেটা প্রকাশের ব্যাপারে আমরা আইনজ্ঞদের পরামর্শ দেব। সিবিআইয়ের দেওয়া যে মিরর ইমেজ এসএসসির কাছে রয়েছে তা ওয়েবসাইটে মানে আপলোড করে দিতে কোনো অসুবিধা নেই আমাদের।
ব্রাত্যবাবুর এই ঘোষণাকে ছেলে ভোলানো প্রতিশ্রুতি বলে দাবি করে বিকাশবাবু। বুঝতে পারছেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনি স্পষ্টভাবে বলেছেন, উনি সর্বসম্মুখে বলেছেন যে এইসব কথা বলা, হ্যাঁ, সেই সব চাকরিহারাদেরকে এইসব কথা বলে উনি কিন্তু ছেলে ভোলানো কথা বলেছেন, যেটা শিক্ষামন্ত্রী নিজে বলেছেন যে সিবিআইয়ের দেওয়া যোগ্য অযোগ্যের তালিকা এসএসসি তিনবার আদালতে হলফনামা আকারে জমা দিয়েছে, তারপরেও আদালত সেটিকে গ্রহণযোগ্য বলে মনে করেননি। সেই তালিকা প্রকাশ করে কি হবে? সেই তালিকা আরেকবার প্রকাশ করে কি লাভ হবে? তিনি জানিয়েছেন, আদালত তার রায়ে স্পষ্ট জানিয়েছে গোটা নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতির ওপর দাঁড়িয়ে আছে। গোটা নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতির ওপর দাঁড়িয়ে আছে। সংবিধানের একাধিক অনুচ্ছেদকে লঙ্ঘন করে এই দুর্নীতি রয়েছে, বা এই দুর্নীতি করা হয়েছে। এই সমস্যার সমাধান একমাত্র হলো ফের পরীক্ষা নেওয়া ও স্বচ্ছভাবে নিয়োগ করা। এর একটাই পদ্ধতি আছে যে একে ফের নতুন করে সবটা করা, কারণ এর আগে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছে সেখানে অতিরিক্ত হারে দুর্নীতি হয়েছে, যার জন্য পুরোটাই মানে ভেস্তে গেছে। এবার নতুন করে পরীক্ষা নেওয়া, নতুন করে স্বচ্ছভাবে নিয়োগ করা, তারপরে কিন্তু এই সমস্যার সমাধান হবে, যেটা বিকাশবাবু বলেছেন। এমনকি যে উনি বলেছেন যে যার কোনো উদ্যোগ নিচ্ছে না রাজ্য সরকার। এই যে নতুন করে যে প্রসেসিংটা হবে সেটার কিন্তু কোনো উদ্যোগ আমি রাজ্য সরকারকে নিতে দেখছি না। ফলে আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করতে চলেছি। উনি আগেও এই কথাগুলো বলেছিলেন, একবার উনি বলেছিলেন যে এই প্রতিবেদনে, হ্যাঁ, এক প্রতিবেদনে আপনাদেরকে বলেছি আমি যে বিকাশবাবু কিন্তু বারবার বলেছেন রাজ্যকে বা মুখ্যমন্ত্রীকে যে আপনি যদি, হ্যাঁ, এমন কিছু করেন বা সেই সব চাকরিহারাদেরকে উল্টো কিছু বোঝানো হয়, তাহলে কিন্তু আমি এই বিরুদ্ধে একটা মানে পদক্ষেপ নেব। যেটা আজকেও উনি বললেন যে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করতে চলেছি। কারণ উনি এই যে নতুন করে যে প্রসেসিংটা হবে সেটার বিরুদ্ধে কিন্তু উনি কোনো রকমের পদক্ষেপ নিচ্ছেন না। তো যাই হোক, আগামীতে কি হচ্ছে সবটাই কিন্তু আপনাদের সামনে সমস্ত সত্য তথ্য তুলে দেব। তবে বিকাশবাবুর কথাগুলো কিন্তু একদম খুবই গুরুত্বপূর্ণ কথা, কারণ যেই কথাগুলো উনি বলেছেন যে যেটা আগেই আদালতে জমা পড়েছে, আদালত থেকে কোনো রকমের কোনো সেটাকে মানে কোনো গ্রাহ্য করা হয়নি, তাহলে নতুন করে করার কি মানে, তাই না? তো এটা ছেলে ভোলানো ছাড়া আর কিছু হতে পারে? এবার আপনাদেরকে বলি যে 26,000 চাকরি বাতিল, তারই মাঝে এবার রাজ্য সরকার বড় সিদ্ধান্ত নিলেন সেই সব চাকরি হারাদেরকে নিয়ে। কি সিদ্ধান্ত নিলেন সেটা এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। এক ধাক্কায় বাতিল হয়েছে 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি। কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব না হওয়ায় 2016 সালের এসএসসি সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে শীর্ষ আদালত। এবার এই রায়ের প্রভাব পড়ল রাজ্যের শিক্ষক শিক্ষাদের মানে শিক্ষিকাদের বদলি প্রক্রিয়াতেও। পয়েন্ট টু বি নোটেড যে এই যে যেই রায় দেওয়া হয়েছে কোর্ট থেকে যে চাকরি বাতিল, এবার এই রায়টা কোথাও না কোথাও শিক্ষক শিক্ষিকাদের বদলি প্রক্রিয়াতেও কিন্তু প্রভাব পড়েছে। এসএসসি মামলায় সুপ্রিম রায় নিয়ে বর্তমানে সরগরম বাংলা। শুক্রবার বিকাশ ভবনে চাকরিহারাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার রেশ কাটতে না কাটতে শিক্ষক শিক্ষিকাদের সারপ্লাস ট্রান্সফার নিয়ে সামনে এলো বড় খবর। ছাত্র শিক্ষকের সংখ্যার অনুপাত ঠিক রাখতে 2023 সালে এই প্রক্রিয়া শুরু করেছিল রাজ্য, বুঝতে পারছেন? এবার সেই প্রক্রিয়ায় নির্দেশিকা প্রত্যাহার করলো স্কুল শিক্ষা দপ্তর। পয়েন্ট টু বি নোটেড যে এবার সেই প্রক্রিয়ায় নির্দেশিকা প্রত্যাহার করলো স্কুল শিক্ষা দপ্তর। এই সারপ্লাস ট্রান্সফার প্রক্রিয়ায় যে সকল শিক্ষক শিক্ষিকার বদলি হয়েছিল, এবার তাদের পুরনো কর্মস্থলে ফিরে যেতে হবে, তাদের আগের কর্মস্থলে ফিরে যেতে হবে। শিক্ষা মহলের একটি অংশের দাবি, প্রশাসনিক বদলির নামে দূরবর্তী জায়গায় বদলি ও চিকিৎসাজনিত বদলির আর্জিও খারিজ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই নিয়ে মুখ খুলেছেন শিক্ষকদের একাধিক সংগঠন। এই নিয়ে মুখ খুলেছেন একাধিক সংগঠন শিক্ষকদের। সারপ্লাস ট্রান্সফার সংক্রান্ত এই সিদ্ধান্তকে নিজেদের জয় হিসেবে ধরেছেন অনেকে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, দীর্ঘদিন ধরে এই বদলির বিরুদ্ধে লড়াই চলছিল, কারণ শিক্ষক শিক্ষিকাদের অনেক দূরে ট্রান্সফার করে দেওয়ায় সমস্যা হচ্ছিল, আর ঠিক সেটাই হলো। Collegium of assistant headmasters and head mistresses সম্পাদক সুদীপ্ত দাস বলেন, সারপ্লাস ভীষণ মানে আপেক্ষিক শব্দ। বর্তমান পরিস্থিতিতে বহু বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের আসন শূন্য। হয়তো পরিস্থিতি সামাল দিতে সরকারের এই সিদ্ধান্ত। বুঝতে পেরেছেন যে ওনারা আন্দাজ করছেন, ওনারা অনুমানবশত এই কথাগুলো বলেছেন যে হয়তো সরকারের এই সিদ্ধান্ত। তবে এর জন্য আগের বদলি বাতিল হলে তাতে বিদ্যালয়গুলির সমস্যা বাড়বে ছাড়া কমবে না। ওনারা কিন্তু নিজের অভিজ্ঞতাটাও শেয়ার করেছেন যে এইগুলো করলে তাতে বিদ্যালয়গুলির সমস্যা বাড়বে ছাড়া কমবে না। এদিকে 26,000 চাকরি বাতিল কাণ্ডে বর্তমানে সরগরম বাংলা। গতকাল শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করলেও কলকাতা দিল্লিতে অবস্থান চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন চাকরিহারারা। এই আবহে সামনে এলো শিক্ষক শিক্ষিকাদের সারপ্লাস ট্রান্সফার সংক্রান্ত খবর। যাই হোক, দিদি যে সিদ্ধান্ত নিয়েছেন বা দিদি যেটা করতে চলেছেন, কি হচ্ছে এর পরিপ্রেক্ষিতে, ভালো হবে না খারাপ হবে না কি হবে সেটা সময়ে দেখা যাবে। আগামীতে কি হচ্ছে সত্যিকারই তার পরিপ্রেক্ষিতে চাকরিহারাদের উপর বা যারা চাকরিহারারা তো আছেন সাইডে, যারা চাকরি করছে, যারা স্কুলে এখনও অবধি টিচার, তাদের উপর কোনো রকমের প্রভাব পড়ছে, কি হচ্ছে, যাই হোক পুরো ডিটেলসে আপনাদেরকে সবটা বলবো। কিন্তু একটা কথা বলি আপনাদেরকে যে রাজ্য যত তাড়াতাড়ি নিয়োগের প্রক্রিয়াটা শুরু করবেন, যত তাড়াতাড়ি পরীক্ষা নেওয়ার প্রসেসিংটা শুরু করবেন, তত তাড়াতাড়ি কিন্তু মঙ্গল। কারণ নতুন করে করাটাই কিন্তু একমাত্র মানে ঠিক পদ্ধতি, সঠিক পদ্ধতি, যেটা অনেকে বলছেন। এটা আমার বক্তব্য না, এটা অনেকে বলছেন। যাই হোক, এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে ব্রাত্য বসুর সঙ্গে ওনারা বৈঠক করলেন, চাকরিহারারা বৈঠক করলেন। সেখানে বৈঠক করে মানে তারপর এই বৈঠক হওয়ার পর চাকরিহারারা কি সিদ্ধান্ত নিলেন সেটা এবার আপনাদেরকে বলি যে 26,000, পশ্চিমবঙ্গের 26,000 চাকরিচ্যুত শিক্ষকরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের চাকরি পুনর্বহালের দাবিতে, যে তারা চাকরি যাতে আবার মানে সে বহাল থাকে। 11ই এপ্রিল 2025 তারিখে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে তিনি মানে 3 ঘন্টার, ব্রাত্য বসুর সঙ্গে 3 ঘন্টার দীর্ঘ বৈঠকের পর আন্দোলনকারীরা জানান, সরকারের ওপর আস্থা রাখলেও তারা আন্দোলন চালিয়ে যাবেন। তারা বলছেন যে আমরা যতই সরকারের উপর ভরসা রাখি না কেন, আস্থা রাখি না কেন, তারপরেও কিন্তু আমরা আন্দোলন করব, ঠিক তিলোত্তমার মতো। কারণ তিলোত্তমার মা বারবার বলছিলেন যে আমরা যদি মানে থেমে যাই, আমরা আন্দোলন বন্ধ করলেই কিন্তু তদন্ত ইনভেস্টিগেশন কিন্তু বন্ধ, মানে চেপে যাবে। আমরা তদন্ত তখনই চলবে যতক্ষণ আমরা চলবো, মানে আমরা প্রতিবাদ করতে থাকবো ততদিনই কিন্তু আমরা তদন্তটাকে মানে দেখতে পাবো যে একের পর এক, একের পর এক। তাছাড়া আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে তিলোত্তমার ব্যাপারটা কীভাবে মানে ধিমিয়ে যাচ্ছে, কারণ ঠিক আগের মতো যেভাবে প্রথম প্রতিবাদটা হচ্ছিল সেই প্রতিবাদ কিন্তু এখন হচ্ছে না। আর ঠিক সেইভাবে বলা হচ্ছে যে আমরা যদি থেমে যাই তাহলে কিন্তু আমরা জাস্টিস পাবো না। যার জন্য শিক্ষকরা মনে করছেন যে আমরা আন্দোলন বজিয়ে রাখবো, আন্দোলন বজিয়ে রাখলেই কিন্তু আমরা হয়তো চাকরিটাকে নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে আমাদের চাকরি নিয়ে, বা আমরা চাকরি ফিরিয়ে পেতে পারি। ঠিক সেম ব্যাপার। তো বলা হচ্ছে এখানে যে বৈঠকের পর আন্দোলনকারীরা এসএসসি ভবনের সামনে থেকে তাদের বিক্ষোভ অবস্থান তুলে নিয়ে শনিবার থেকে গান্ধী মূর্তির মানে পাদদেশে, হ্যাঁ, গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বসার সিদ্ধান্ত নেন। সেখান থেকে ওনারা কিন্তু মানে বসার সিদ্ধান্ত নেন। এমনকি যে সেখান থেকে ওনারা আন্দোলন চালিয়ে যাবেন। বৈঠকের পর ওনারা বলেন যে এইসব সিদ্ধান্ত নিয়েছেন। তাদের দাবি, যতক্ষণ না যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হচ্ছে এবং 2016 সালের পরীক্ষায় বসা 22 লাখ চাকরি প্রার্থীর ওএমআর সিটের মিরর ইমেজ ওয়েবসাইটে প্রকাশ করা হচ্ছে, ততক্ষণ তারা প্রতিবাদ প্রত্যাহার করবেন না। ওনারা কিন্তু এক কঠোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এছাড়াও 16 এপ্রিল থেকে দিল্লির যন্তর মন্তরে 150 জন চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা অবস্থান বিক্ষোভে বসবেন। তাদের বক্তব্য, রাজ্য সরকার যদি দাবি পূরণ না করে, রাজ্য সরকার যদি দাবি পূরণ না করে তবে তারা জাতীয় স্তরে আন্দোলন ছড়িয়ে দেবেন। বুঝতে পেরেছেন? তারা জাতীয় স্তরে আন্দোলন ছড়িয়ে দেবেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, যোগ্য ও অযোগ্যদের তালিকা এসএসসি তিনবার হলফনামা দিয়ে আদালতে জানিয়েছেন এবং তা ওয়েবসাইটে প্রকাশ করতে আমাদের আপত্তি নেই। আইনি পরামর্শ নিয়ে সপ্তাহ দেড়েকের মধ্যে তালিকা প্রকাশ করা হবে। মিরর ইমেজ প্রকাশের বিষয়েও আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। তিনি বলেন, যে প্রতিশ্রুতি আমি বা আমরা দিয়েছি সেটা যদি রাখতে না পারি তবে সত্যি তাদের আন্দোলনে থাকা উচিত। বুঝতে পারছেন? উনি কিন্তু স্বীকার করেছেন যে যে প্রতিশ্রুতি আমরা দিয়েছি, হ্যাঁ, সেটাই যদি আমরা রাখতে না পারি তাহলে তাদের সত্যি আন্দোলনে থাকা উচিত। এই পরিস্থিতি আন্দোলনকারীরা সরকারের ওপর আস্থা রাখলেও তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অনড় রয়েছেন। তাদের মতে ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, শিক্ষকরা আন্দোলন চালিয়ে যাবেন।
যাই হোক, ওনাদের চাকরি হারিয়েছে, তাই না? চাকরি চলে গেছে, ওনাদের ভবিষ্যৎটা শেষ হয়ে গেছে। ওনারা তো আন্দোলন করবেন, এটাই স্বাভাবিক, ঠিক তিলোত্তমার মতো। যাই হোক, প্রতিবেদনটা এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা। দেখা যাক আগামীতে কি হচ্ছে, সমস্ত সত্য তথ্য আপনাদের কাছে তুলে দেব। টাটা।